কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা মোটামুটি ভালো থাকার চেষ্টা করতেছি অনেকদিন যাবত একটি কাজ দিয়ে আমরা আটকে আছি একের পর এক বিভিন্ন সম্মুখীন হচ্ছি সর্বনাশের সম্মুখীন হচ্ছি আক্রমণের শিকার হচ্ছে এরপরও কিন্তু আমরা সেটা নিয়ে থেমে নেই আমরা কিন্তু আপনাদের ভালোবাসা আপনাদের যে উৎসাহ আমাদের কাজ দেখার এর জন্য কিন্তু আমরা আবারও সেই কাজটা সম্পন্ন করতে আসলাম আপনারা জানেন গত লাইভে যেটা দেখেছেন আসলে আমরা যে আসন করেছিলাম সেখানে কিন্তু আসলেই আমরা চেষ্টা করেছিলাম যে সমস্যাগুলো ছিল এবং যে বিষয়গুলো ছিল যে পরীর অন্দর মহলে যেসব বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু আমরা চেষ্টা করেছি জানার এবং আপনারা জানেন যারা লাইভগুলো দেখেছেন আমাদের আপনারা অবশ্যই জানেন যে কিন্তু আমাদের বলা হয়েছে যে এখানে মোটামুটি ষোলোটা পরি বসবাস করে সেখান থেকে তিনজনকে কিন্তু কালো জাদুর বান মেরে তাদেরকে কোনো জায়গায় আটকে রাখা হয়েছে বা তাদেরকে বান মেরে রাখা হয়েছে এবং তাদেরকে আটকে রেখে বাকি যে তেরো জন যে পরি তাদেরকে যে বিভিন্ন অপকর্ম করাচ্ছে এই কালো জাদুর তান্ত্রিক গুলা আমরা কিন্তু হাতে নাতে এসে কিন্তু এর আগে কিন্তু দু একজনকে কিন্তু হাতে নাতে ধরার চেষ্টা করেছি এবং তাদেরকে ধরাশাই করেছি তারা এরপরে আর কখন এখানে আসেনি আমাদের ভয়ে আসলে কবিরাজের ক্ষমতাটা বিষয়টাই অন্যরকম তান্ত্রিক যতই হোক কালো জাদু জানুক তারা কিন্তু একটা আতঙ্কে থাকে যে কবিরাজ আসলে তার ভিতর অন্যরকম একটা ক্ষমতা আছে এর জন্য কিন্তু সে কিন্তু আর দ্বিতীয়বার এখানে আসেনি এরপর আমাদের সুযোগ হলো অনেক ঝামেলা হলো সমস্যা হলো পার করে এসে আমরা কিন্তু সেই পরিরন্দর মহলে চলে আসছি এবং আমরা চেষ্টা করব আজকের মধ্যে সুন্দরভাবে এটা সুন্দর সুষ্ঠুভাবে সমাধান করার আমরা সমাধানে বিশ্বাসী দর্শক কারণ অনেকেই আছে সমাধান করতে পারে না অনেক কবিতা অনেক কাজ সমাধান করতে পারে না আমরা বেশিরভাগ কাজই সমাধান করি আমাদের কাছে চ্যালেঞ্জ সেটা যে আজকের পরীর অন্দরমহল থেকে আমরা সব পরীকে উদ্ধার করে তাদের রাস্তায় তাদের জীবনে আমরা ফিরিয়ে দিব যেন তারা কোনো কারো যাদের তান্ত্রিকের উপরে নির্ভরশীল না হয় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আসন করা হয়েছে আজকে আপনারা আসনটা দেখলে বুঝতে পারবেন সেখানে যেহেতু জন্য একটা বিশেষ জায়গা রাখা হয়েছে তারা বিপ ব্যাপর্দায় আসে না পর্দা ছাড়া আসে না এবং এখানে কিন্তু দুটো আসন আছে তাহলে আছে কিন্তু বিশেষ আসন দর্শক পরিদের জন্য পরিদের উদ্ধারের জন্য তিনটা আসন তৈরি করা হয়েছে আমাদের এবং এখানে আমরা প্রথমে যেহেতু কালকে আপনারা যারা গত লাইফটা দেখেছেন ডান পাশের বাম পাশে আমার পালিত জিনদের রেখেছিলাম তারা কিন্তু অনেক কিছু দেখেছে বুঝেছে এবং পরি যেহেতু শেষ পর্যন্ত বলে গেছে যে তিনটা জিনিস কোনো এক জায়গায় পোতা আছে বা তাদেরকে কালো তাদের বান মেরে কোনো এক জায়গায় রাখা আছে তো সেইটা আমরা আমার পালিত জিনের মাধ্যমে সেটা খুঁজে বের করব এবং উদ্ধার করব এবং পরে আবারও যেন পরীকে আসনে ডাকতে পারি আসলে যদি খুঁজে পাই আমরা চেষ্টা করব খুঁজে পাওয়ার যদি খুঁজে পাই তাহলে তো অবশ্যই সেটার বিষয়ে কালো জাদুর জিনিস যেহেতু আমার সাবধানতার সহিত কাজ করতে হবে জন্য সব আয়োজন আজকে একবারে করেছি মহা আসন হবে পরীর সাথে কালো জাদুর সাথে আজকে শেষ পর্যন্ত থাকবেন আপনারা অবশ্যই আমাদের অনেক বিপদ গেছে অনেক বড় ভাইয়েরা অনেক বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে বিপদে আমাদের পাশে ছিলেন এখনো আছেন। আমাদের জন্য দোয়া টুকু করবেন এইটুকুই যথেষ্ট আর অনেকে খারাপ মন্তব্য করেন খারাপ কমেন্ট করেন অনেক জায়গায় দেখেছি সব জায়গায় দেখি খারাপ কমেন্ট আসলে যারা খামার খারাপ কমেন্ট করেন খারাপ মন্তব্য করেন তারা একবার নিজের দিকে তাকিয়ে দেখেন আমার মতো বের হন বের হয়ে আপনারা সাধারণ মানুষ উপকার করেন পারেন কি না সেটা তো পারবেন না একজন করতেছে তাকে আপনারা শ্লীলতা হানি করবেন মানে মানসিকভাবে পেশার দেবেন এটা একদমই কিন্তু গ্রহণযোগ্য না কিন্তু আমি আপনাদের কিছু বলবো না আমি চাইলে অনেক কিছু করতে পারি বলতে পারি কিন্তু কিছু বলবো না কিছু করব না এবং যারা নতুন আছেন আমাদের চ্যানেলে যারা এই মাত্র ঢুকতেন এর আগে আমার ভিডিও দেখেননি বা অনেকে ভিডিও দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না আমরা ইউটিউবে এর জন্যই আমাদের কাজগুলো দেখাই যেন আমাদের পরিবারটা বড় হয় ভালোবাসা মানুষ হয় তাহলে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন এই যে দেখেন এই পাশে কিন্তু সাবস্ক্রাইব বাটন বা এই পাশে কিন্তু সাবস্ক্রাইব বাটন আছে দেখেন আমার চ্যানেলের নামের এই পাশে ওটাকে ক্লিক করবেন করে আপনারা পাশে বেল আইকনটা ওপেন করে রাখবেন আজকে শুরু হতে যাচ্ছে মহা আসন মহা যুদ্ধ জানি না কি হবে আপনাদের দোয়াই আজকে সফল হতে চাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন ভাই আপনি তাহলে পজিশন নিয়ে ফেলেন হ্যাঁ নিয়ে তাহলে আসনে চলে আসেন ভাই প্রথমে কি এই আসন ধরবো ভাই প্রথমে আমার পালিত জিনগুলো দেখি কালকে যে ঘটনাটা সেটা কারণ আমাকে বলছে যে তিন জায়গায় আছে সেটা তো তাকে ডাক দিলে তো কালকেই বলে দিত তাহলে আমার তো আজকে তাকে দেখে তারপর জানতে হবে যেহেতু আমার পালিত জিনটা ছিল ভাই এখানে হ্যাঁ তারা আমাকে সুন্দরভাবে বলতে পারবে